বন্ধুরা দেখুন, আমি মোটামুটি এটা লাগিয়ে দিয়েছি, ওটাও লাগিয়ে দিয়েছি, বাইরের আউটপুট দিয়ে দিয়েছি। সো আমার মেশিনের মানে ভিতরের কাজ কমপ্লিট এবং মেশিনটা বাইরে থেকে আসলে এখন সুন্দর লাগতেছে, আগের চাইতে অনেক সুন্দর করে দিছি। আসসালামু আলাইকুম, শতাব্দী সার্ভিস সেন্টারে স্বাগতম। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ওয়েল্ডিং মেশিন আসছে। এটা হচ্ছে ক্যাঙ্গারু 315 MMA। এটার কি সমস্যা আমরা একটু সিরিজ লাইনে দিয়ে চেক করে দেখি কি অবস্থা। আমরা সিরিজ লাইনে দিচ্ছি, সিরিজ লাইনে দিলাম, পিছনে সুইচ অন করতেছি। এটার ডিসপ্লে ফ্যান ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, দেখেন ফ্যান ঘুরতেছে, বাট ডিসপ্লে নাই। আউটপুট আছে কিনা এটা একটু চেক করবো আমরা। না, আউটপুটও নাই, দেখছেন আউটপুট নাই। তো এটা আমরা একটু রিপেয়ার করি, দেখি কি অবস্থা হয়। চলুন মেশিনটাকে খুলে ফেলি। বন্ধুরা, আমি কেচিংটা খুলে ফেলছি। মোটামুটি আমাদের প্রথম কথা হচ্ছে আগে ভিজুয়াল ইন্সপেকশন করতে হবে যে কোথাও কোনো প্রকার কোনো সমস্যা আছে কি না। তো যেহেতু ফ্যান ঘুরতেছে, তার মানে 24 ভোল্ট তৈরি হচ্ছে এবং 15 ভোল্টও তৈরি হচ্ছে, এটা শিওর। তো 15 ভোল্ট আমার আইজিবিটিতে যাচ্ছে কি না এবং 24 ভোল্ট কন্ট্রোল কার্ডটাকে অপারেট করতেছে কি না, যেহেতু রিলে চলতেছে সেহেতু আপনার হচ্ছে 24 ভোল্ট রিলে পর্যন্ত যাচ্ছে। আমার যতটুকু ধারণা যে এই জায়গাটায় আর কি প্রবলেম হচ্ছে। তো আমরা আবার একটু লাইন দিব, লাইন দিয়ে দেখব যে আসলে অ্যাকচুয়ালি এখানে আউটপুট আছে কি না। তো চলুন আমরা লাইন দিই, আমার লাইনে দেওয়া আছে। তো আমি এখন সুইচ দিব, এই আমরা সুইচ দিলাম, দেখুন ফ্যান ঘুরতেছে। আমার এই যে সিরিজ যে ইয়াটা, এটা আমরা আর কি চেক করব। এইখানে একটা লাগাই দিব, আর একটা এই শান কার্ডের এইখানে যে আছে এইখানে দিব। দেখুন লাইটটা জ্বলতেছে, দেখছেন? তার মানে আমার আউটপুট ঠিক আছে। মূলত সমস্যা যেটা সেটা হচ্ছে এইখানটায় প্রবলেম, এইখানে আমাদের সমস্যা। তো আমরা এটা রিপেয়ার করব টুকটুক টুকটুক করে। চলুন আমরা কাজ শুরু করি।
দেখুন আমি খুলে ফেলছি, এখানে এটা অলরেডি ভেঙে বোর্ড ভেঙে বের হয়ে আসছে, এটা আসলে কিছুই করার নাই। এই আউটপুটের এখানে ছিল। আর ডিসপ্লে আসতেছে না, মেইন রিজন হচ্ছে যেটা, সেটা হচ্ছে এটা ভেঙে গেছে, অর্থাৎ 78.5, এটা হচ্ছে 78.5, এই 78.5টা নষ্ট হয়ে গেছে, যার কারণে ডিসপ্লে আসতেছে না। সো এটা আমি বের করে ভেঙে ফেললাম, এটা বাদ। আগে আমাদের আউটপুট দরকার, কারণ ডিসপ্লে হয়তো একটা ওয়েল্ডার ডিসপ্লে না হলেও চলে, বাট ওয়েল্ডিং মেশিনের আউটপুট 100% ওকে থাকতে হবে। তো আমরা আগে এখানে সুন্দর করে কেটে এটা ক্লিন করে নিব, তারপরে দেখব এখানকার কোনো প্রিন্ট ছেঁড়া আছে কিনা, দেন আমরা পরবর্তী স্টেপে যাব। চলুন আমরা এটা আগে সুন্দর করে ক্লিন করতে থাকি, দেন কাজ করতেছি। দেখুন মোটামুটি ক্লিন করে ফেলছি, এখানে কেটে ফেলছি কারণ এখানে কোনো লাইন নেই, বাট এইখানকার একটা লাইন ছেঁড়া আছে, এটা আমরা পরে টেনে দিব, প্রবলেম নাই। আর তারপরও আরও ভালো করে ক্লিন করতে হবে, কারণ এইখানে আমার রাং ধরাইতে হবে, এখান থেকে লাইন বের করতে হবে, নাহলে এটা হবে না। সো আমরা এটার উপরে আরেকটু প্রেশার দিব। মোটামুটি আমাদের ম্যাক্সিমাম কাজগুলোই কমপ্লিট করে ফেলছি। মানে কাজগুলো কমপ্লিট বলতে হচ্ছে এখন হচ্ছে তাতালের কাজ আছে, এটা ইয়া করে ফেলছি, ঘষে এখানে ঝালাই করতে হবে। আর ছোট একটা লক বানিয়েছি, সেটা হচ্ছে এই, এটা এইভাবে আর কি ঝালাই হবে এইখানে এইভাবে। আর সামনের যে অপশনটা ছিল ওটা আর কি এইভাবে করে ফেলছি, এটা আপনার কেবল লাক্স দিয়ে আর কি ঝালাই করবে। তো এখন তাতাল হিট দিয়েছি, এখন সেটা দিয়ে এটা আর কি সুন্দর মতো ঝালাই করব আমরা।
তারপরে এখানে 78 5টা লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে দেন ওয়েল্ডিং করব। চলুন দেখি কি অবস্থা। বন্ধুরা, আমি এটা লাগিয়ে ফেলছি, দেখেন এখানে সোল্ডারিং করে দিছি, আর এই পাশে এই তারটা এখানে ছিল, এটা জয়েন করে দিছি, এটা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে দিছি। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটা বডিতে ফিটিং করতে হবে। তার আগে এই জায়গাটায় একটু কাজ করতে হবে এবং রেজিস্টারগুলো একটু দেখতে হবে। তো আমরা এই রেজিস্টারগুলো দেখব, প্লাস হচ্ছে এটা একটু খুলে ফেলবো, একটু হোলগুলো একটু ক্লিয়ার করে নিব। যে কাজটাই করবেন একটু সুন্দর করে ক্লিয়ার করে করার চেষ্টা করবেন, এতে কাজের মান ভালো হবে, প্লাস হচ্ছে আপনার দেখতেও সুন্দর লাগবে। কাস্টমার হয়তো অনেক কাস্টমার আছে যারা ভালো কাজের জন্য একটা ভালো পারিশ্রমিক দেয়। তো আমরা এটা একটু এই দুটো রেজিস্টার একটু মেপে ফেলবো। 160, 63 ঠিক আছে, 164 ঠিক আছে। এটাও এই পাশের ডায়োডটা একটু দেখব, ডায়োড একটা পাশে দেখাবে আর একটা পাশে দেখাবে, এটা রিভার্স ডায়োড, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। সো আমাদের মোটামুটি এখানকার বেশ কিছু জিনিসই চেক করলাম। আমরা এখন 78-5 যে ইয়াটা আছে ওটা লাগিয়ে দিব। আমরা একটা নতুন 78-5 নিয়েছি। এটা লাগানোর আগে অবশ্যই আমরা চেক করে নিব। ঠিক আছে, 78-5, এই 78-5 আমাদের লাগানো কমপ্লিট। এখন এটা সুন্দর করে ক্লিন করতে হবে। এটা সবগুলো জায়গায় ক্লিন করতে হবে আমাদের। একটা ব্রাশ নিলাম, এখানে পেট্রোল আছে।
দেখুন এখন ঝালাইটা দেখুন, একদম ফুল করে ঝালাই করে দিছি এটা। যাই হোক, এটা 78-5 লাগিয়ে দিলাম। এখানে কোনো প্রকার কোনো জোড়াতালি রাখা যাবে না। জোড়াতালি বলতে হচ্ছে এটার সাথে এটা যেন না লাগে, এই জিনিসটা খেয়াল করতে হবে আমাদের। যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা এটা যতটুকু পারবো ক্লিন করে দেবো। তো আমরা এই মুহূর্তে এই কন্ট্রোল কার্ডটা যেহেতু আমার 78-5 লাগানো হয়েছে, আশেপাশের ইয়ার ঠিক আছে, সো এখন আমি হচ্ছে এখানে লাইন দিব এবং অবশ্যই অবশ্যই নিচে কিছু একটা দিয়ে নিব, জাস্ট শুধু চেক করার জন্য ডিসপ্লেটা আসছে কিনা। তো চলুন একটা সার্ভিস তার নিলাম, দিলাম, আমরা সিরিজে দিব এখন, যেহেতু ডিরেক্ট লাইন দিচ্ছি। লোক, ডিসপ্লে চলে আসছে। ইয়েস, সুন্দর লাগতেছে। একটা কাজ করার পরে এতটা ভালো লাগে যা অকল্পনীয়। দেখুন ডিসপ্লে চলে আসছে, আমার আউটপুটও এখানে চলে আসছে। ভালো করে একটু খেয়াল করবেন, এই হচ্ছে আউটপুট। ওকে, আমি মিটার দিয়েও মেপে দেখিয়ে দিচ্ছি। ভোল্ট সেকশনে দিব, এই দেখুন 79 আছে, 86। যাই হোক, আমাদের মেশিনটা ওকে হয়ে গেছে। সো একটা মেশিন কাজ করার সময় অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে খেয়াল করবেন যেন কাস্টমারকে আপনি 100% স্যাটিসফাই কখনোই করতে পারবেন না। বাট এইটা মাথায় রাখতে হবে যে আমি যতটুকু কাজ করব ঠিক ততটুকুর মধ্যে যেন কোনো প্রকার কোনো আমাদের ভুল না থাকে। সো আমি মোটামুটি মেশিনটা এটা ওটা সব কিছু লাগিয়ে ডিসপ্লেটা এনে দিয়েছি, সব কিছু ওকে আলহামদুলিল্লাহ। আমি এখন মেশিনটা বডিতে ফিটিং করব। সো বডিতে ফিটিং করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে কাজ করেছি আমি। চলুন বন্ধুরা দেখুন, আমি মোটামুটি এটা লাগিয়ে দিয়েছি, ওটাও লাগিয়ে দিয়েছি, বাইরের আউটপুট দিয়ে দিয়েছি। সো আমার মেশিনের মানে ভিতরের কাজ কমপ্লিট এবং মেশিনটা বাইরে থেকে আসলে এখন সুন্দর লাগতেছে, আগের চাইতে অনেক সুন্দর করে দিছি।
হ্যাঁ সেই না।